আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু সার্কুলারের আবেদনের সময়সীমা আর খুবই কম আজকে। তো এটা হচ্ছে কবে থেকে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এখান থেকে কারা কারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, কতজন পুরুষ নিয়োগ দেওয়া হবে এবং কতজন মহিলা নিয়োগ দেওয়া হবে এবং এই সার্কুলারে আবেদন করতে চাইলে কত টাকা ফি প্রদান করতে হবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। যারা যারা এখনও আবেদন করে নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা। যা আপনারা যদি নৌবাহিনীতে আবেদন করতে চান, আপনাদের কিন্তু এখনও সময় আছে, আর মাত্র 3 দিন থেকে 4 দিন সময় আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদনটা কিন্তু করতে হবে। তো এই বিষয়টা সম্পর্কে আজকে সুন্দরভাবে আমি আলোচনা করব। ফুল বিষয়টা যদি আপনারা দেখেন আপনারা কিন্তু জানতে পারবেন কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না। সো চলুন শুরু করা যাক। তো আজকে হচ্ছে অক্টোবরের হলো 3 তারিখ, অক্টোবর 3, 2025 আর কি। তো এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন, তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন নৌবাহিনীতে। সো এখানে বেশ কিছু পদ আছে, আমরা এই পদের নামগুলো দেখবো। তার আগে আমি বলে নিই, আপনি যদি বাংলাদেশের যে কোনো অধিদপ্তরে হোক, ডিফেন্সের হোক চাকরি খুঁজে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল জেলা পর্যায়ের সার্কুলার এবং আপনার ডিফেন্সের সার্কুলার এবং যে কোনো অধিদপ্তরের সার্কুলারগুলো কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপলোড করে থাকি। সো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আশা করি আপনি ভালো ভালো সার্কুলারগুলো সম্পর্কে জানতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমরা দেখব শাখার নাম অর্থাৎ পদের নাম, তারপরে হচ্ছে কতজনকে পুরুষ নিয়োগ দেওয়া হবে এবং কতজন মহিলা নিয়োগ দেওয়া হবে এবং কি শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু নৌবাহিনীতে আবেদন করতে পারবেন। আচ্ছা, এখান থেকে বেশ কিছু পদ আছে। এক নম্বর হচ্ছে DUUC seaman communication and technical, এই পদে নিয়োগ দেওয়া হবে পুরুষ 280 জন এবং মহিলাদেরকে এই পদে নিয়োগ দেওয়া হবে না। এই পদে যদি আপনি আবেদন করতে চান, এই যে 280 জন নিয়োগ দেওয়া হবে, বিশাল বড় কিন্তু পদসংখ্যা। সো এই পদে আবেদন করতে চাইলে আবেদন করতে পারেন। আপনার এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই এখান থেকে আপনাকে বিজ্ঞান শাখা হতে হবে, দেন ভোকেশনাল হলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, তবে 3.50 উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে আছে 2 নম্বর, যেটা রেগুলেটিং আবেদন করতে পারেন। ছেলেদেরকে নিয়োগ দেওয়া হবে 12 জন এবং মেয়েদেরকে নিয়োগ দেওয়া হবে 8 জন। এরপরে রাইটার নিয়োগ দেওয়া হবে ছেলেদের 18 জন, মহিলা 4 জন, স্টোরে 14 জন, মহিলা 4 জন, মিউজিশিয়ানে পুরুষ 4 জন, মহিলা হচ্ছে 2 জন। এই রকম হচ্ছে এখান থেকে কটা দেখলাম, 4টা পদ এখানে রেগুলেটিং, রাইটার, স্টোর, মিউজিশিয়ান, এই 4টা পদে শিক্ষাগত যোগ্যতা সেম। সেটা হচ্ছে এসএসসিতে আপনি এসএসসি জেনারেল থেকে দেন, মাদ্রাসা থেকে দেন, ভোকেশনাল থেকে দেন, যে কোনো একটা থেকে দিলেই কিন্তু হবে, তবে 3 পয়েন্টের উপরে থাকতে হবে। 3 পয়েন্টের উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা দেখি মেডিকেলে যদি আবেদন করতে চান, আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। 10 জনকে পুরুষ নিয়োগ দেওয়া হবে এবং 6 জন মহিলা নিয়োগ দেওয়া হবে। সো এই পদে আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে সায়েন্স থাকতে হবে, সায়েন্স নিয়ে লেখাপড়া করতে হবে এবং 3.50-র উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে আছে কুক, কুকই রান্না করার যে কুক, তো এগুলো এটা তো আবেদন করতে পারেন, 25 জনকে নিয়োগ দেওয়া হবে। সো এরপর আছে স্টুয়ার্ড পদে 10 জনকে নিয়োগ দেওয়া হবে, মহিলা 8 জনকে নিয়োগ দেওয়া হবে। এগুলো পদ, এই দুইটা পদে আবেদন করতে চাইলে করতে পারেন। সো এই পদে আবেদন করতে অবশ্যই আপনাকে এসএসসি পাসের দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। 2.50 ঊর্ধ্বে থাকতে হবে, 2.50 ঊর্ধ্বে থাকলে আবেদন করতে পারবেন।
এরপর আছে টোপাসে 15 জনকে নিয়োগ দেওয়া হবে, মহিলাদেরকে নিয়োগ দেওয়া হবে না। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আপনি টোপাসে আবেদন করতে পারবেন। এমওডিসি নৌওয়েতে আবেদন করতে পারেন আপনি, 8 জনকে নিয়োগ দেওয়া হবে। এমওডিসিতেও আবেদন করতে পারেন, 8 জনকে নিয়োগ দেওয়া হবে এবং মহিলাদেরকে নিয়োগ দেওয়া হবে না এই পদে। সো এই পদে আবেদন করতে চাইলে অবশ্যই এসএসসি এবং ভোকেশনালে 3 পয়েন্টের উপরে থাকলে আবেদন করতে পারবেন। আচ্ছা, এই হলো সার্কুলারের পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। আপনারা বলতে পারেন বেশ কিছু পদ আছে এখানে, যেমন হচ্ছে মেডিকেল, কুক, যে পদে আপনি আবেদন করেন, অনেকে বলেন যে আর কি কমেন্ট করেন কুকে আবেদন করলে কি অভিজ্ঞতা থাকতে হবে কিনা, বা আপনার হচ্ছে store toppers, store writer, musician, এগুলো থেকে অভিজ্ঞতা থাকতে হবে না, কোনো অভিজ্ঞতা থাকার প্রয়োজন নাই। এগুলোতে নিয়োগ দেওয়ার পরে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আপনি যে পদে আবেদন করেন এই পদগুলোতে আবেদন করতে ডিফেন্স রিলেটেড এগুলোতে আপনার তারাই হচ্ছে আপনাকে অভিজ্ঞ করে গড়ে তুলবে, আপনাকে অভিজ্ঞতা থাকার প্রয়োজন নেই, ঠিক আছে। সো এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়টা, সেটা হচ্ছে শারীরিক যোগ্যতা ন্যূনতম যে বিষয়টা আছে। সো সিম্যানে যদি আপনি আবেদন করতে চান, এই যে উপরে যে পদটা, এই পদে আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে রেগুলেটিং আপনি 5 ফুট 8 ইঞ্চি হতে হবে। এরপরে আবার অন্যান্য যে শাখাগুলো আছে, এই যে রেগুলেটিং আর সিম্যান ছাড়া বাকি যে পদ আছে টোপাস পর্যন্ত সবগুলোর জন্য আপনাকে 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং মহিলাদের জন্য 5 ফুট 2 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এবং এমওডিসি নৌ যেটা আছে 8 জনকে নিয়োগ দেওয়া হবে, এ পদে আপনি 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। তো এরপরে এখান থেকে যদি আমরা দেখি বুকের মাপ কত লাগবে, এখানে 32 থেকে 30 থেকে 32, এটা হচ্ছে আপনার পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে 28 থেকে 30 হলে আবেদন করতে পারবে। এরপর আসছে এখানে ওজন। ওজন হচ্ছে আপনার বয়স অনুযায়ী উচ্চতা থাকতে হবে আপনার, অর্থাৎ আপনার বয়স যদি মানে 21 22-এও কিন্তু নিয়োগ দেওয়া হবে এখানে। তো ওই রকম যদি হয়, আবার যদি আপনার লম্বা হয়ে থাকেন, আপনি অনেক লম্বা হয়ে থাকেন, 5 ফুট 6 7 8 হয়ে থাকেন, 9ও কিন্তু অনেকেই হয়ে থাকে, তাই না? তো তাদের জন্য ওজনটা বেশি হলেও কিন্তু সমস্যা নেই। সো চোখের দৃষ্টি 6 6-এর মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে আছে এখানে অন্যান্য শর্তাবলীগুলো দেওয়া আছে। তো বাংলাদেশের পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে, অবশ্যই সাঁতার জানা আবশ্যক থাকতে হবে, অর্থাৎ আপনি যদি এখনো না জানে থাকেন আবেদন করুন, সেক্ষেত্রে কিন্তু সাঁতারটা শিখে নিতে হবে। এরপরে হচ্ছে অবিবাহিত থাকতে হবে এবং তালাকপ্রাপ্ত নয়। তারপরে এখানে বয়স দেওয়া আছে 1 জানুয়ারি 2026 তারিখ হতে, অর্থাৎ 26 সালের 1 জানুয়ারির আগেই আপনাকে 17 থেকে 20 বছরের মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর এমওডিসির ক্ষেত্রে আপনাকে 17 থেকে 22 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। বয়সের অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়, কোনো ধরনের অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এর মধ্যে আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী তারা বয়সটা দেখে থাকে, এর মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন। অযোগ্যতা, আপনি কি কোন কোন কাজের জন্য অযোগ্যতা, সেগুলো হচ্ছে বাংলাদেশের নাগরিক আপনি, আবার পাশাপাশি অন্য দেশেরও যদি নাগরিক হয়ে থাকেন আবেদন করতে পারবেন না। কোনো ফৌজদারি মামলা বা কোনো অপরাধ করে থাকলে আপনি মামলা আবেদন করতে পারবেন না। সশস্ত্র বাহিনী অথবা সরকারি যে কোনো চাকরি থেকে আপনি যদি অপসারণ করে থাকে, আপনাকে বহিষ্কার করে থাকে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। দ্বৈত নাগরিক হলে আবেদন করতে পারবেন না। সশস্ত্র বাহিনীর বুনিয়াদ প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি ত্যাগ করলে, অর্থাৎ আপনি একবার সেনাবাহিনী বা নৌবাহিনী বা বিমান বাহিনীতে আপনি যোগদান করছেন, প্রশিক্ষণ অবস্থায় আপনি চলে আসছেন, সেক্ষেত্রে পারবেন না। তো শিক্ষাগত যোগ্যতা সনদপত্র কি কি নিয়ে যাইতে হবে সে বিষয়গুলো দেওয়া আছে। আপনারা এখান থেকে এই বিষয়গুলো ভিডিওটা আপনারা এখানে থামিয়ে রেখেও কিন্তু আপনারা এই বিষয়গুলো দেখতে পারেন। যেহেতু আমরা সহজেই শেষ করার চেষ্টা করবো। এরপরে যদি আমরা এখান থেকে দেখাই, তো এরপর এখানে আছে এই বিষয়গুলো আপনারা দেখেন কি কি কাগজপত্র লাগবে ওইখানে দেখলেন, আর এই পাশের এগুলো দেখে নিন। তো এরপরে আবেদনের প্রসেসটা আমরা এখান থেকে আপনাদেরকে দেখাবো, এগুলো কি কি লাগবে আর কি, এগুলো নিয়ে যাবেন যাওয়ার সময়: ছবি, অভিভাবকের সম্মতিপত্র, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদ, এই বিষয়গুলো দেখেন। সো আবেদনের জন্য আপনাকে কিভাবে আবেদন করবেন, কত টাকা পেমেন্ট ফি করতে হবে সে বিষয়টা যদি আমরা বলি। সো আবেদনের পেমেন্ট ফি হচ্ছে 300 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। 300 টাকা পেমেন্ট ফি কিন্তু আপনাকে দিতে হবে, তারপরে কিন্তু আবেদনটা করতে হবে। তারপরে এখান থেকে আবেদনটা আপনি কিভাবে করবেন, শুরুতে আপনাকে জয়েন নেভি মেইল বিডি যে ওয়েবসাইট আছে নৌবাহিনীর, সেই ওয়েবসাইট থেকে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। দেন কিন্তু আপনাকে প্রসেসগুলো পূরণ করে আপনাকে কিন্তু 300 টাকা দিতে হবে। তো আমরা যদি এখান থেকে দেখাই, এই যে আমরা এখানে লিখছি join navy mail BD. So আসার পরে নিচের দিকে দেখবেন দুইটা সার্কুলার আছে কিন্তু এখানে বাংলাদেশ নৌবাহিনী 2026 বি অফিসার ক্যাডেটে আছে একটা সার্কুলার, আর যে সার্কুলারটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে আপনি আবেদন করতে পারেন 5 অক্টোবর পর্যন্ত সময় আছে, এর মধ্যে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। আমি আবারও বলি, 5 অক্টোবর পর্যন্ত সময় আছে, এর মধ্যে আবেদন করতে হবে। আবেদন করতে চাইলে ভিউ এখানে অ্যাপ্লাই নাও অপশন আছে, এখানে একটা ক্লিক দিবেন। দেন দেওয়ার পরে একটু অপেক্ষা করেন এখানে। সো এরকম একটা পপ আপ আসবে, এখান থেকে আপনার বার্থডেটা দিবেন, এখান থেকে আপনার পুরুষ না মহিলা যারা আবেদন করবে সেই বিষয়টা এখানে সিলেক্ট করে দিবেন। এখানে বার্থডেটা দিবেন এখানে সুন্দর করে। আচ্ছা, এভাবে দেওয়ার পরে আপনি এখান থেকে যে সালটা আপনি সিলেক্ট করে নিয়ে আপনি এখান থেকে অবশ্যই আনমেরিড দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি কত ফুট কত ইঞ্চি এই বিষয়টা আপনি এখানে দেওয়ার পরে আপনি যদি এখান থেকে যত মানে আপনার বুকের মাপ যেটা আছে সেটা আপনি সুন্দর করে দিবেন। সো এরপরে দেওয়ার পরে আপনি এখান থেকে অবশ্যই এখানে 66 রাখবেন। এরপর আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, দেন আপনি কন্টিনিউ ক্লিক করে দিবেন। সো এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশনটা পূরণ করে আপনি কিন্তু পরবর্তী স্টেপে যেতে পারবেন। তো এখানে যেহেতু পেমেন্ট করতে হবে পরবর্তী স্টেপে, আমি এখান থেকে দেখালাম না, আপনারা এটা দেখে নিতে পারেন বা আপনারা পরবর্তী স্টেপে গেলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আবেদনটা করতে হয়। এরপরে যদি আমরা বলি এখান থেকে আপনি যদি এই প্রসেসে আপনারা আবেদন করবেন, তো এরপরে ভর্তির পদ্ধতিগুলো দেওয়া আছে, আপনাকে অবশ্যই কি কি পদ্ধতি জানা থাকতে হবে, এই বিষয়গুলো আপনারা যেখানে দেখাইলাম সার্কুলারটা থেকে আপনারা দেখে নিতে পারেন। বেতন ভাতা যেগুলো আছে এগুলো আপনি কিন্তু নৌবাহিনীর যে পেমেন্ট যে বেতনটা আছে সেই বেতন অনুযায়ী কিন্তু ধরা হবে। তাদের যে নীতিমালা আছে এই নীতিমালার মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই দেওয়া হবে, যে একদম ফুল A to Z মৌলিক চাহিদা যেগুলো আছে সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন এখান থেকে, এগুলো দেখে নিতে পারেন। তো এখানে যদি কোনো সমস্যা হয় আবেদনের জন্য বা কোনো ভর্তি সংক্রান্ত, আপনারা এখান থেকে কিন্তু তাদের কাছ থেকে হেল্প নিতে পারেন যে কোনো সমস্যার জন্য। আর এখান থেকে আপনার কোন কোন জেলার জন্য আপনি কার জন্য, অর্থাৎ আপনি যখন জেলাটা সিলেক্ট করে দিবেন, তো সিলেক্ট করে দেওয়ার পর অটোমেটিকলি কিন্তু আপনি আপনার যে এডমিট কার্ড সেখানে কিন্তু আপনার লেখা থাকবে কোন জেলা কোন বিভাগে গিয়ে আপনার পরীক্ষাটা হবে। সো এখানে কিন্তু দেওয়াই আছে কোন জেলা সিলেক্ট, কোন কোন জেলার জন্য কোন কোন জায়গা আপনার পরীক্ষার কেন্দ্র হতে পারে, সে বিষয়গুলো দেওয়া আছে। আপনার সার্কুলারটা দেখে দেখে নিতে পারেন। এই হলো বিষয়, এগুলো আপনারা দেখে নিতে পারেন এখান থেকে।
এরপরে এখানে দেওয়াই আছে তারিখ হচ্ছে 11 সেপ্টেম্বরে শুরু হয়েছে, 5 অক্টোবর শেষ হবে, এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। সো এরপরে যদি আমরা দেখি তাদের একটা এখানে হেল্প নাম্বার থাকার কথা। সো এই নাম্বারে তাদের যে কোনো সমস্যা হইলে আপনি সমাধান করে নিতে পারেন তাদের দ্বারা। এখানে কই যে দেওয়া আছে, এখানে এই যে নাম্বারগুলো দেওয়া আছে হেল্পলাইন নাম্বারে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে, অথবা এই যে এখানেও দেওয়া আছে উপরেও, এই যে এখানে দেওয়া আছে, এই নাম্বারগুলো দিয়ে আপনারা যে কোনো সমস্যা হলে সমাধান করে নিতে পারবেন। এগুলো নিয়ে কোনো ধরনের সমস্যা নাই। সো এই হলো মূলত বিষয়। যারা আবেদন করবেন দ্রুতই আবেদন করে নেবেন, 5 অক্টোবরের মধ্যে আবেদন করবেন। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সমস্যার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে না, এটা ভুল হবে যে 20 মিনিটের মধ্যে আপনি আপনার কমেন্টের রিপ্লাই পাবেন এবং আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।